আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। কিছু লোককে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের জন্যই সৃষ্টি করেছে, তাদের সৃষ্টি হয়েছে জাহান্নামের জন্য। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন জাহান্নামে দেওয়ার জন্যই। তাদের লক্ষণ হলো যে তাদের অন্তর আছে, সে অন্তর দিয়ে তারা অনুধাবন করে না, কোনো ফিলিংস নাই। জাহান্নামের বিবরণ শোনে কিন্তু কোনো ভাবলেশ হয় না। জান্নাতের বিবরণ শুনে কিন্তু কোনো আগ্রহ জন্মায় না। রমাদান আসে, আবার রমাদান চলে যায়, অন্য দশটা মাসের মতো খেয়ে পড়ে ঘুমিয়ে উঠে বসে অন্য দশ মাসের মতো সাধারণ সময়ের মতো কাটিয়ে দেয়। বিশেষ কোনো ভাব লেশ হয় না, কোনো পরিবর্তন হয় না, কোনো বিশেষ তার ভিতরে ফিলিংস আসে না, তার ভিতরে কোনো ভাবলেশ আসে না। এটা লক্ষণ খারাপ, এটা জাহান্নামী হওয়ার লক্ষণ, এটা আলামত খারাপ যে অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে অনুধাবন করার মতো, উপলব্ধি করার মতো শক্তি হারিয়ে গেছে, অন্তর কাজ করে না, নিষ্ক্রিয় হয়ে গেছে। চোখ দিয়ে দেখছে রমজান আসছে কিন্তু কোনো ফিলিংস নাই, চোখ দিয়ে আল্লাহর কালাম পড়ছে, কোনো বিশেষ অনুভূতি নাই, কোনো উপলব্ধি নাই, কোনো ভাবলেশ নাই। কান দিয়ে শুনছে কিন্তু কোনো পরিবর্তন নাই। এটা লক্ষণ খুবই খারাপ ভাই। আপনি আমি ইবাদত করতে না পারি, এটা যতটা আমাদের জন্য ভয়ের বার্তা, তার চেয়ে বড় ভয়ের বার্তা হলো যে আমাদের মধ্যে কোনো ভাবলেশ যদি না হয়, যদি পরিবর্তন না হয়, নড়ে চড়ে বসার মতো সিদ্ধান্ত না হয়, অন্তর জগতে যদি আবেগ, উচ্ছ্বাস, উপলব্ধি, এটার জোয়ার, এটার ঢেউ যদি না আসে, এটা লক্ষণ খারাপ ভাই। এটা জাহান্নামী হওয়ার লক্ষণ। জাহান্নামী মানুষদের মার্কা হলো যে তাদের অন্তর আছে, সেটা দিয়ে উপলব্ধি করে না, তাদের চোখ আছে দেখে কিন্তু শিক্ষা গ্রহণ করে না, কান দিয়ে শুনে কিন্তু তাতে কোনো পরিবর্তন হয় না। এটা লক্ষণ খারাপ ভাই। এই জন্য আসুন এই রমাদানটা আমরা কাষ্ঠ না হয়ে, লোহার মতো না হয়ে একটু মাটির মতো হই চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা মাটির মতো হওয়ার চেষ্টা করি, কাষ্ঠ নয়। হ্যাঁ, আমরা কাঠের মতো হয়ে বহুদিন কাটিয়েছি, আসুন কিছুদিন মাটি হয়ে তাকাই থাকি। সাহারির সময় উঠে আপনি দশটা মিনিট অন্তত চোখ বন্ধ করে রুমের দরজা আটকে, রুমে জায়গা নাই, অনেক বেশি ঘন মানুষ, সেখানে দোয়ার পরিবেশ নাই, তো বাসা সিঁড়িতে চলে আসেন নির্জনে, ছাদে চলে যান, সেখানেও নাই, তো মসজিদে আগে চলে আসেন এক কোনায়, আর রাস্তায় চলে যান, যে জায়গায় একটু নিরিবিলি আসে একটু দাঁড়ায় দাঁড়ায় দোয়া করেন, একটু চোখের পানি ফেলেন। বহু কপাল পোড়া আছি আমরা যে গোটা রমজান চলে যায়, দুফোঁটা চোখের পানি ফেলার তৌফিক হয় না, দু চারটা সেজদা একটু লম্বা করে একটু দীর্ঘ করে দেওয়ার মতো সুযোগ হয় না। আমাদের ব্যস্ততা আমাদের জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। আমাদের এই ব্যস্ততা এটা দুর্ভাগ্যবান, হতভাগা, কপাল পোড়া হওয়ার আলামত হতে পারে। এজন্য আসুন আমরা পরিকল্পনা করি, আমরা নিয়ত করে নেই যে এইবার রমজানটাকে আমরা ভিন্ন রমজান কাটাবো, প্রতিটা সেকেন্ডকে, প্রতিটা মুহূর্তকে আমরা সঠিকভাবে ব্যবহার করব।